ক্রাফট ইন্সট্রাক্টরদের বিরুদ্ধে করা মামলার রায়ের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন ঢাকা পলিটেকনিক ইন্সটিটিউটের শিক্ষার্থীরা। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তা অবরোধ করেন শিক্ষার্থীরা। এই সময় অবৈধ নিয়োগ বন্ধ সহ ৬ দফা দাবি জানান ছাত্ররা। সুলতানা হিমু রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
৬ দফা দাবিতে আবারও রাস্তায় রাজধানীর পলিটেকনিক ইন্সটিটিউটের শিক্ষার্থীরা। দাবি আদায়ে তেজগাঁওয়ে ৭ রাস্তা অবরোধ করেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, সবচেয়ে বেশি বৈষম্যের শিকার কারিগরি সেক্টর। ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতি এই সেক্টরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
মূল দাবিটা হচ্ছে দশম গ্রেড যে জুনিয়র ইনস্ট্রাক্টর পদটা আছে সরকারি চাকরির, এইটা শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ধার্য করা হয়েছে। এইখানে জেনারেল বা ক্রাফট অন্য কোনো কেউ আসতে পারবে না।
এই দশম গ্রেড কেবলমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার। কোথা থেকে তারা এইচএসসি এসএসসি পাশ করে এসে এই দশম গ্রেডের জন্য তারা প্রমোশন চায়?
দাবি দ্রুত আদায় না হলে কারিগরি ছাত্র সমাজ আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে। আর এখন থেকে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সকল প্রকার পরীক্ষা বর্জন ঘোষণা করা হলো।
সড়ক অবরোধের কারণে সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। শিক্ষার্থীরা বলেন, জনদুর্ভোগ সৃষ্টি করা তাদের উদ্দেশ্য নয়, বরং দ্রুত দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে তারা ফিরে যেতে চান শ্রেণীকক্ষে। Sultana Himu, Channel I, Dhaka.